হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni, নারায়ণগঞ্জ থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মিষ্টি ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করতেছি রান্নাঘর থেকে। তো সকালে নাস্তা তৈরি করব, তার জন্য এখানে প্রথমেই আলু ভাজিটা বসিয়ে দিলাম। আমরা সাধারণত সকালবেলা ভাত, ভর্তা, ডাল, খিচুড়ি কিংবা বৌয়া ভর্তা এগুলো খেয়ে থাকি। মাঝে মাঝে রুটি, তারপরে আলু ভাজি, ডিম পোস্ট এগুলো করি। তো আজকে ভাবলাম যে একটু রুটি আর আলু ভাজি করে নেই, সঙ্গে চা থাকবে। তো প্রথমেই আলুগুলোকে কেটে তারপর এখন আলু ভাজিটা বসিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি রুটিগুলো বেলে তারপর অন্য একটা চুলায় ভেজে নেব। সংসার মানেই কিন্তু অনেক অনেক কাজ, ছোট হোক কিংবা বড়। দেখা যাচ্ছে দুইজন মানুষ হলেও যে কাজ থাকে, আবার 10 জন মানুষ হলে কিন্তু সে একই কাজ, ওই থালা বাসন মাজা, রান্নাবান্না করা, কাপড় ধোয়া, ঘর গুছানো, মানে মিলেঝিলে সে একই কাজ গৃহিণীদের বারবার করতে হয়। এখানে আমার পরোটাগুলো বানানো শেষ, এই তো আলু ভাজিও করা হয়ে গেছে। তো এখন হাজব্যান্ড আর আমি মিলে সকালে নাস্তাটা সেরে নেব। আমার মেয়ে এখনও ঘুম থেকে উঠে নাই, তো উঠলে ওকে ডিম পোস্ট করে দেব। কয়েকদিন যাবৎ আমার মেয়েটা অনেক বেশি অসুস্থ, কিছুই খেতে চায় না, যেই খাবারটাই দিই না কেন সেটাই না না করে। কয়েকদিন যাবৎ আমার মেয়েটা অনেক বেশি অসুস্থ, যে খাবারটা দিই না কেন সেটাই না না করে, কিছুই মুখে নিতে চাচ্ছে না। তো বাচ্চারা যদি অসুস্থ থাকে মায়েদেরও কিন্তু শান্তি নাই। কোনো খাবার না খেলে মা হিসেবেও কিন্তু সেই খাবারটা তৃপ্তি নিয়ে আমিও খেতে পারি না। ছেলে মাদ্রাসায় থাকে, তারপর আবার মেয়েটা অসুস্থ, মেয়েটাও কিছু খেতে পারে না। দুইটা সন্তানই কিন্তু যদি কিছু না খায় চোখের সামনে, তাহলে কোনো খাবারই কিন্তু তৃপ্তি নিয়ে খাওয়া যায় না। দেখা যাচ্ছে বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু ছাড়া তৃপ্তি সহকারে পেট ভরে দেখা যাচ্ছে কোনো খাবারটা খেতে পারি না। তো মেয়ের যেহেতু ঠান্ডা জ্বর বা নাক বন্ধ হয়ে থাকে, বারে বারে কিন্তু ওর ঘুমটা ভেঙে যায় আর কান্না করে, তো ওর সাথে কিন্তু রাতভর জেগে থাকি।
যেহেতু আমার একার সংসার, তো আমি যদি কাজকর্মগুলো না করি, এভাবে ফেলে রাখি, দেখা যাচ্ছে কাজগুলো ওইভাবেই পড়ে থাকবে, কেউ করার নাই। তো যত কষ্টই হোক না কেন, যত খারাপ লাগা থাকুক না কেন, নিজের কাজগুলো নিজেই করে নিই। এখানে নাস্তা শেষ করে গরম 2 কাপ চা বানিয়ে নিলাম। চা খেলে হয়তো মাথা ব্যথাটা একটু কমে আসে। নাস্তার পর্ব শেষ করে ঘর দুয়ার গুছিয়ে তারপর চলে আসলাম বাইরে। কতগুলো ধুন্দুল বড় হয়েছে, তো ওইগুলো পেরে নিয়ে তারপর আজকে রান্না করব। আজকে ধুন্দুল দিয়ে তারপর ইলিশ মাছ দিয়ে হালকা মশলা একটা ঝোলের তরকারি রান্না করব। যেহেতু আমার মেয়ের শরীরটা অনেক বেশি অসুস্থ, ও কোনো কাজকর্মই করতে দিচ্ছে না, তাই একরকম তরকারি আইটেমই থাকবে। এখানে আমি ছাদে যাব, তার আগেই কিন্তু এই যে ময়লার যে বালতিটা, এখানে শুধু সবজি তারপরে ফলমূলের যেইগুলো থাকে ওইগুলোই আমি একটা বালতিতে জমিয়ে রাখি। যেহেতু আমার ছাদ বাগান আছে, আমি ছাদ বাগানে এগুলো দিই। তো ওগুলো দিয়ে আজকে লাউ গাছ লাগিয়ে দিয়ে আসলাম ছাদে। তো এখানে দুপুরে যা যা রান্নাবান্না করব সব কিছুই কিন্তু কেটে নিয়েছি। এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না বসিয়ে দেব। এখানে কুকারে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। একা সংসারে থাকা যেমন সুবিধাও আছে, আবার অনেক অসুবিধাও আছে। সুবিধা বলতে দেখা যাচ্ছে আমার রান্নাবান্না করতে ইচ্ছা না করলেও একটা ডিম ভেজে ভাত খেয়ে নেই, কেউ বলার থাকে না। আবার অসুবিধা বলতে দেখা যাচ্ছে ছেলে মেয়ে যখন অসুস্থ হয় তখন তাকে কারো কাছে যে রাখবো, রেখে কোনো কাজকর্ম করব বা নিজে একটু রেস্ট নেব, সেই উপায়টা নেই। প্রত্যেকটা জিনিসই কিন্তু ভালো দিক খারাপ দিক থাকে। তো একা সংসারে আমার খারাপ দিকটা এটাই যে বাসায় কেউই থাকে না যে আমার বাচ্চাদের দেখাশোনা করার জন্য বা ওদের সাথে একটু খেলা করার জন্য কিংবা ওদের সাথে কথা বলার জন্য কেউ নেই। শহরে একটা খারাপ দিক বলতে যে কেউ কারো বাসায় বিনা প্রয়োজনে যায় না, কারো প্রয়োজন হলেই কেউ কারো বাসায় যায়। এছাড়া যে যেভাবে আছে সেভাবে থাকতেই পছন্দ করে। আমার যেহেতু একটা খোলামেলা বাড়ি, আমি একাই থাকি আমার বাচ্চাদের নিয়ে, ওদেরকে দেখাশোনা করার মতো তেমন কেউই নাই। দেখা যাচ্ছে আশেপাশের বাচ্চারা বা আমার ভাইয়ের মেয়েরা যখন আসে তখন ও একটু খেলাধুলা করে। এছাড়া ওরা যখন স্কুলে যায় তখন কিন্তু পুরো টাইমটা একা থাকে, আর একা থাকতে থাকতে ওরও বোরিং লাগে। বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো বিশ্বস্ত খেলার সাথী হচ্ছে কিন্তু মুরব্বিরা। মুরব্বিরা ঘরে থাকলে কিন্তু সব দিকেই বরকত। আমার যেহেতু শ্বশুর নাই, আমার শাশুড়ি গ্রামে থাকে আমার ছোটো দেবরের সাথে। সে এখানে এসে দেখা যাচ্ছে এক মাসের বেশি থাকতেও চায় না। যদি থাকতো, সবসময় আমি আমার হাজব্যান্ডকে বলি যে মা যদি আমার সাথে থাকতো কতই না ভালো হতো।
যে ঘরে মুরব্বীরা থাকে দেখবেন সেই ঘরে আলাদা একটা রহমত থাকে। তো এখানে ওদের বাবা কিছু ফল নিয়ে আসছিল, যেহেতু মেয়ে অনেক বেশি অসুস্থ, কিছুই খেতে পারতেছে না, তো জ্বরের মধ্যে ভাবলাম যে একটু আনারস যদি খাওয়াতে পারি তাহলে হয়তো জ্বরটা কমে আসবে। যাই হোক, জীবন তো জীবনই, যে কোনো গতিতে পার হয়েই যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।